আসসালামু আলাইকুম। আজকে তালের নকশি পিঠা তৈরি করব। চেষ্টা করব খুব অল্প সময়ের মধ্যে দেখাবার। একবার বানিয়ে খেলে বারবার মন চাইবে তালের নকশি পিঠা। এখানে তালের পাল্প নিয়েছি এক বাটি মতো। এক মিনিট একটু নাড়াচাড়া করে নিব। দিব এক কাপ পরিমাণে দুধ, লিকুইড দুধ নিয়েছি। পরিমাণ মতো লবণ। বলক আসার অপেক্ষা করব। দেখেন কি সুন্দর বলক চলে এসছে। এখানে দুই কাপ পরিমাণে ময়দা নিয়েছি। ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করা যাবে। খুব সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে। সাইডে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। দেখে ক্যারামেল তৈরি করে নিব। চিনি নিয়েছি, চিনিটা গুলে গেছে। ক্যারামেল এদিকে তৈরি হয়ে গেছে। দিব নারকেল, এক বাটি মতো নারকেল কুড়া দিয়ে দিলাম। এদিকে আমার পুরটাও রেডি হয়ে গেছে। খামিরটা ঠান্ডা হয়ে গেছে। একটা নরম ডো তৈরি করব। দেখেন এরকম নরম ডো তৈরি করা হয়ে গেছে। বড় আকারে লেচি কেটে নিয়েছি। এবার রুটি বেলে নিব। শুকনো আটা দিলাম একটু অল্প পরিমাণে। বড় আকারে রুটি বেলে নিয়েছি। এবার একটা বাটির সাহায্যে আমি কেটে নিব। এবার এগুলোতে আমি পুর ভরে নিব। এটা মুখটা ভালোভাবে বন্ধ করতে হবে, না তেলে ছাড়া মাত্রই এটা খুলে যেতে পারে। খুব সুন্দরভাবে আমি বন্ধ করে দিয়েছি, দিয়ে একটা ডিজাইন করে দিয়েছি। কি সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গেল। এইভাবে আমি সবগুলো তৈরি করে নিব।
তালের সিজন শেষ হওয়ার আগে এইভাবে তৈরি করে নিতে পারেন তালের নকশি পিঠা। তো সবগুলো আমার তৈরি করা হয়ে গেছে, এবার তেলে ভেজে নিব। আর এটা ভাজতেও খুব বেশি সময় লাগবে না, এক মিনিটের মধ্যেই ভাজা হয়ে যাবে। এক পাশটা হয়ে গেছে। সুন্দর একটা কালার চলে এসছে। এবার এগুলো সব তুলে নিব। বাকিগুলোও ভেজে নিব। সবগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। দেখেন কি সুন্দর সবগুলো হয়ে গেছে। পুড়ে ঠাসা নকশি পিঠা মুখে দিলেই মিলে যায়। এই পিঠা বানাতে যতটা সহজ, খেতে দুর্দান্ত লাগে। একবার বা হলেও বানিয়ে দেখতে পারেন।